আর এখানেও একটা আছে। এখানে আছে অনেকগুলো ব্ল্যাঙ্কেট।
লুকোনো ডাক নাম একটু মাখলাম, দু চোখে আঁকলাম। লুকোনো ডাক নাম একটু মাখলাম।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমার হচ্ছে আমার বেবির আজকে 25 দিন। তো আমার হচ্ছে বাড়ি যাওয়ার জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে, তাই বাড়ি যাব, তার জন্য সমস্ত কিছু কেনাকাটা এটা সেটা তো চলছেই। বহরমপুর গিয়েছিলাম, তখন কেনাকাটা করে নিয়ে এসেছি কিছুটা। আজ হচ্ছে লেপ ভরা হচ্ছে, বালিশ ভরা হচ্ছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওই হচ্ছে আমাদের বাড়ি, আর বাড়ির আমি বারান্দা থেকে ভিডিওটা ফার্স্টে নিচ্ছিলাম, আর বাড়ির সামনেই হচ্ছে লেপ ভরা হচ্ছে। মাকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, যখন মা ভিডিও করছিল তখনই আমি ভিডিওটা উপর থেকে করে নিয়েছি। তো যাই হোক, এখানে হচ্ছে লেপ ভরা হচ্ছে এখন। আর এটা হচ্ছে আমার লেপের আর কি ইয়েটা, ডিজাইনটা, মানে কার্টুন কার্টুন দিয়ে আছে। কেমন লাগছে কমেন্টস করে জানিও, I think ভালো লাগবে। তো এইদিকে তো লেপ ভরা কাজ চলছেই। আর আজকে ভিডিওটা এনজয় করতে থাকো, I think খুব ভালো লাগবে। কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী কেনাকাটা হয়েছে, দেখতে থাকো। তো এই হচ্ছে, এদিকে তো বললামই কাজকর্ম চলছে। আর আজ হচ্ছে দাদাভাই আসবেন, তো প্রায় এবার মানে পৌঁছেই গেছেন অনেকটা। তো সারাদিনের ভিডিওটা এনজয় করো, I think খুব ভালো লাগবেই। তো চলো এখন হচ্ছে ফেস টু ফেস তোমাদের সঙ্গে একটুখানি কথা বলা যাক, তো দেখতে থাকো।
তো গাইস এখন হচ্ছে স্নান টান করে ফ্রেশ হয়ে এলাম। আর এখন হচ্ছে সবাই দাদাভাই আছে, তোমাদের দাদাভাই এসেছেন, ঘরে আছেন, বাবুকে স্নান করিয়ে ফ্রেশ করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন হবে লাঞ্চ। তো চলো লাঞ্চে কি মেনু আছে শেয়ার করি। আর ঠাম্মিও এসেছিলেন, আমার সেই ভিডিওটা নেওয়া হয়নি। তো এখানে হচ্ছে সমস্ত কিছু বের করে দেখানো হচ্ছিলো কী কী কেনা হয়েছে। তো দেখতে থাকো ভিডিওটা, I think খুব ভালো লাগবে। এখন চলো লাঞ্চের টেবিলে গিয়ে দেখা হচ্ছে। আর এই যে বাবুর বাড়ি নিয়ে যাওয়ার জন্য ব্ল্যাঙ্কেট, কমফোর্ট এগুলো আছে এখানে। এটা ছোট ব্ল্যাঙ্কেট, এটা একদম পাতলাটা, তারপরে এটা মোটাটা, আর এটা আছে নর্মাল, গরমেও নেওয়া যাবে এরকম টাইপের ব্ল্যাঙ্কেট। আর এখানে দেখো, এখানে আছে দুটো, এখানেও এর মধ্যে একটা আছে, আর এখানেও একটা আছে। এখানে আছে অনেকগুলো ব্ল্যাঙ্কেট।
এখানে হচ্ছে ব্যাগ গোছানো চলছে। এই যে শাড়িগুলো আছে, কিছু দুটো পুজোর শাড়ি নিয়েছি আমি, তো পুজোর শাড়িটাও নিয়ে যাচ্ছি। আর ওই শলটা হচ্ছে দিদি ও কিনেছেন তো বহরমপুর থেকে, ওইগুলোই দেখা হচ্ছিলো। আর এই হচ্ছে আমার কমপ্লিট হয়ে গেছে লেপটা, তো সোফার উপর রাখা আছে। আর এখন হচ্ছে ছোটো বাবাকে নিয়ে হচ্ছে তার বাবা আদর করছেন। আর আমাদের শাড়ি দুটো হচ্ছে আজকে পিকো করাতে নিয়ে যাওয়া হবে। আর আজ হচ্ছে সোফা কিনতেও যাওয়া হবে। তোমাদের দাদাভাইও চলে এসেছেন। এখন হচ্ছে মাম্মামের সঙ্গে এখানে শুয়ে শুয়ে আছে, মামাম ঘুমাচ্ছিলো, পাশে শুয়ে আছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব। তো দুপুরবেলা মেনুতে আছে স্যালাডস, বেগুন সরি পটল ভাজা আছে, আর আছে মোচার ঘন্ট, শাক ভাজা, ডাল, মাছের ঝোল, টক, এই আর কি টুকটাক খাবার দাবার আছে। তো দেখতে থাকো। আর মিষ্টিও আছে সাথে কিন্তু। তো আমরা কিন্তু মানে প্রতিদিনই বাড়িতে কিন্তু টক আমাদের হয়ই, তোমাদের কাদের কাদের হয় কমেন্টস করে জানিও। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন হচ্ছে রেডি হয়ে নেব আমি।
তো গাইস এখন হচ্ছে আমি একটু রেডি হয়ে নিয়েছি। এখন যাব বাজারে, টেরাসে যাবো, আর টুকিটাকি মেডিসিনের দোকানে কাজ আছে সেগুলো সারবো। তো চলো সন্ধ্যাবেলা ফিরলাম, আর তারপরে এসে হচ্ছে স্পেশাল একটা ডিশ বানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, I think খুব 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 ভালো লাগবে।
তো বাড়ি এসে কিন্তু আমি চাউমিন বানিয়েছিলাম, চিকেন চাউমিন। তো আমি গেছিলাম শাড়িগুলো পিকো করাতে, তো আজকে আর সোফা কিনতে যাওয়া হয়নি, তো পরেই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আজকের ভিডিওতেই শেয়ার করবো, পরের দিন যাবো। তো এখন হচ্ছে চিকেন চাউমিন সবাই মিলে খাওয়া হচ্ছে, আমি রান্না করে দিয়েছি আর দিদি এখন পরিবেশন করছেন। তো সবাই মিলে এখন সুন্দরভাবে খাওয়া হবে। মানে আমি অনেক দিন পর চিকেন চাউমিন খেলাম, কারণ হচ্ছে আমি তো সেই মানে প্রেগনেন্সিতে খেয়েছি, তারপরে প্রায় এক মাস মতো খাওয়া হয়নি আর কি, ওটাই আমার কাছে অনেক দিন। আর তোমাদের দাদাভাই তো ভীষণ চাউমিন খেতে ভালোবাসেন, বিশেষ করে আমার হাতে চিকেন চাউমিন ভীষণ ভালোবাসেন। তো সবাই মিলে খাবো এখন। আর এখানে হচ্ছে আমাদের এই ছোট্ট বাবাকে নিয়ে একটুখানি আদর করা চলছিল, দেখা চলছিল। আমাদের দিনগুলো ভালোই কাটছে, বাট এবার হচ্ছে নিজের নিজের বাড়ি যাওয়ার পালা, তো কোথাও গিয়ে একটু মন খারাপও কাজ করছে। তো ভিডিওগুলো দেখতে থাকো, I think খুব ভালো লাগবে। আর আমাদের কিছুদিন নেটওয়ার্কের সমস্যা ছিল, এই জন্য এই ভিডিওগুলো পেন্ডিং পড়ে গেছিলো, নইলে এই ভিডিওগুলো অনেক আগেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিতে পারতাম।
লুকোনো ডাক নাম একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু।
দিদিরা এখন যাচ্ছে পুজো দিতে। কোথায় পুজো দিতে যাচ্ছে একটু জানিয়ে দিন প্লিজ।
মনসাতলা, আমাদের গ্রামের মা মনসার কাছে যাচ্ছি।
বড় কাপসা, যেটা দাদু ভাই বলে শুধু কাপসা।
তুই চুপ করো। বাবু যাচ্ছে বড় কাপসা। আর এটা হচ্ছে আমার সোনামা, মানে দিদি সোনামা, আমার মাম্মাম এখন হচ্ছে আদর খেয়ে নিচ্ছে, সোনামা পুজো দিতে যাচ্ছে তাই।
মামুম করে আদর করছে, মামুম করে।
আর একজন রেডি হয়ে বডি বিল্ডার ঘুমাচ্ছে।
তো এটা ছিল পরের দিনের ভিডিও। আজ বাড়িতে হয়েছিল ভীষণ স্পেশাল রান্না। আজ শনিবার নিরামিষ, তো হয়েছিল পনিরের, হয়েছিল কড়াই পনির, আর সাথে ছিল আলু পোস্ত ডাল, এই দিকে ছিল পনির দিয়ে ফ্রায়েড রাইস, আর ছিল পটল ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, কলা ভাজা, আর ছিল মিষ্টি। তো এই ছিল আজকের আমাদের দুপুরের মেনুতে। তোমাদের দাদাভাই তো স্কুল গেছিলো, ও স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করছে। আর এখন হচ্ছে বাবুও খেতে বসে গেছেন, আর দাদাভাই একটু আগে খেয়ে নিয়েছেন। তারপর হচ্ছে আমরা গেছিলাম একটুখানি সোফা কিনতে কান্দি। তো এখন হচ্ছে দেখছিলাম, তো আমি হচ্ছে পছন্দ করে নিচ্ছিলাম আর কি। তো আগের দিন দেখে গেছিলাম, তখন আর নেওয়া হয়নি, বাবুদের নিয়ে এসেছিলাম তার জন্য। আজ বাবুকে রেখেই হচ্ছে আমি ঝটপট চলে এসেছি। আর আমাদের পছন্দ হয়েই ছিল, জাস্ট অর্ডার করে নিচ্ছি। তারপর হচ্ছে গিয়ে যখন কোন কালারটা নিচ্ছি সেটা শেয়ার করবো। তো এই সোফাটাকে সিলেক্ট করেছি, বাট কালারটা হচ্ছে আলাদা নিয়েছি। কোন কালারটা নিয়েছি সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো কেমন লাগছে ডিজাইনটা সেটা কমেন্টস করে জানিও। আর এই ডাইনিং টেবিলটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো পরে নেব, এখন তো নেওয়া হচ্ছে না, আস্তে আস্তে হয়ে যাবে। তো এই সোফাটা আর টি টেবিলটা কিন্তু আমার বাবাই দিচ্ছেন আর কি বাবুকে। তো আমি হচ্ছে এখানে বসে বসে একটুখানি দোল খেয়ে নিচ্ছিলাম, আর তোমাদের দাদাভাইয়ের জন্য ওয়েট করছিলাম, ও একটু পাশে গেছিলো। তো যাই হোক, ভিডিওটা এন্ড করলাম, দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। Bye bye.